আমরা সবাই জানি 2 + 2 = 4 হয়, ছোটোবেলা থেকে তো এটাই শিখে এসেছি। কিন্তু আজকে আমি তোমাদেরকে প্রমাণ করে দেখাবো 2 + 2 = 5। <laughs> শুনেই অবাক লাগছে, তাই না? কিভাবে সম্ভব? তো চলো আজকে আমি তোমাদেরকে প্রমাণ করে দেখাবো 2 + 2 = 5। তো শুরুতেই আমরা লিখতে পারি 0 = 0। এরপর আমরা এখানে লিখতে পারি 20 - 20 equals 25, 25 minus 25। দেখো 20 থেকে 20 বাদ দিলে 0 থাকে, 25 থেকে 25 বাদ দিলেও 0 থাকে। তাই 20কে আমরা আবার লিখতে পারি 4 ইন্টু 5, 4 5 20, মাইনাস 4 ইন্টু 5। সেমভাবে এই পাশেও আমরা লিখতে পারি 5 ইন্টু 5, 5 5 25, মাইনাস 5 ইন্টু 5। এখন আমরা এখান থেকে 4 কমন নেব। 4 কমন নিলে লিখতে পারি 5 মাইনাস 5, যেহেতু আমি এখান থেকে 4 কমন নিয়েছি তাহলে এটাই থাকে। এরপর এখানে লিখতে পারি আবার 5 কমন নেই, 5 কমন নেওয়ার পর আবার থাকে কি 5 মাইনাস 5। এরপর এখানে 5 মাইনাস 5, এখানেও 5 মাইনাস 5 কাটা যায়। এরপর থাকে কি 4 ইকুয়াল টু 5। আর এখন আমরা লিখতে পারি 2 প্লাস 2, 4কে আমরা 2 প্লাস 2 লিখতে পারি, আর এখানে 5। তো এভাবেই হয়ে গেল 2 + 2 = 5।